বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে অনুষ্ঠিত হল জরুরি সংযোগ কনসার্ট। এই অনুষ্ঠানে গান পরিবেশন করেন তরুণ শিল্পীরা। আয়োজকরা বলেন, ভারত পানিকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে, এর প্রতিবাদ জানানো সবার দায়িত্ব।
বানের জলে লণ্ডভণ্ড ফেনীসহ দক্ষিণ পূবের এগারো জেলা। দুর্গতদের মধ্যে ত্রাণ সংগ্রহে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে গানে গানে আহ্বান জানান তরুণ শিল্পীরা। সংগ্রহ করা হচ্ছে শুকনো খাবার, বিশুদ্ধ পানি, ওষুধ, স্যানিটারি ন্যাপকিন সহ নানা ধরনের ত্রাণ সামগ্রী। তরুণ শিল্পীদের কণ্ঠে উঠে আসে নতুন বাংলাদেশ গড়ে তোলার প্রত্যয়। আয়োজক সংগঠন জরুরি সংযোগ বলছে, বাংলাদেশকে বিপন্ন করতে পানিকে অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে। এর প্রতিবাদে সবাইকে সোচ্চার হতে হবে।
ভারতীয় যে পানি সন্ত্রাস চলছে বাংলাদেশে গত কয়েক যুগ ধরে, তারপর গ্রীষ্মকালে যে পানির কৃত্রিম সংকট তৈরি করা হয় সেটার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি গানে গানে।
ভারতীয় জলের আগ্রাসন, পুঁজিবাদ এবং সাম্রাজ্যবাদের ফলাফল স্বরূপ আমরা যে প্রতি বছর বন্যা দেখি, সেই বন্যার্থ মানুষদের, নিপীড়িত মানুষদের পাশে যেন সকলে আসে।
আয়োজনটি করেছি এটি মূলত বন্যা দুর্গতদের জন্য সহায়তা করার জন্য একটা ফান্ড তৈরি করার জন্য। এর পাশাপাশি আমরা এখান থেকে সেই আওয়াজটাই উঠাচ্ছি যে এই ধরনের সমস্যা কেন বারবার হচ্ছে।
কনসার্টের দর্শনার্থীদের কাছ থেকে পাওয়া ত্রাণ সামগ্রী পৌঁছে দেয়া হবে ফেনী, নোয়াখালী, কুমিল্লা সহ বন্যাপীড়িত অঞ্চলে। Sourav Bappa, D B C news, Dhaka.